আজকে আমি অনেক মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সাজনা পাতা ভর্তা। আর সাজনা পাতার পুষ্টিগুণ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি। আর কে কে এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি একবার এই ভর্তাটা বানায় যে কেউ আপনার কিন্তু প্রেমে পড়ে যাবে। আর গরম ভাতের সাথে এক প্লেট ভাত কিন্তু আপনি অনায়াসে এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটা শেয়ার করি যে কীভাবে এটা আমি বানিয়েছি। প্রথমে আমি সাজনা পাতাগুলো এভাবে সুন্দর করে বেছে নিব। অবশ্যই সাজনা পাতা যখন নেবেন তখন দেখবেন সাজনা পাতাগুলো কচি কিনা। আর কচি সাজনা পাতা দিয়ে যদি ভর্তাটা বানান সেক্ষেত্রে কিন্তু খেতে বেশি মজার হয়। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি প্যানটা গরম করে তাতে 5 থেকে 6টার মতো শুকনা মরিচ নিয়েছি। আপনারা এই জায়গায় কিন্তু কাঁচা মরিচটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে শুকনা হোক বা কাঁচা মরিচ হোক আপনারা একটু তেল দিয়ে তাওয়ায় টেলে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটার স্বাদ বেড়ে যাবে। তো আমি এখানে একটু তেল দিয়ে মরিচগুলোকে একদম মচমচা করে ভেজে নিয়েছি। তারপরে এগুলোকে প্যান থেকে উঠাই নিব। তারপর আমি এখানে 8 থেকে 10টা কোয়া, বড় বড় কোয়া রসুন ইউজ করছি। রসুন দিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজার হয়। তারপরে এখানে আমি 5 থেকে 6টা বড় বড় যে চিংড়ি মাছ সেগুলো ইউজ করছি। চিংড়ি মাছের বদলে আপনারা কিন্তু বড় কোনো মাছ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। তো তারপরে আমি এখানে হালকা লবণ আর একটু হলুদ ইউজ করছি যাতে চিংড়ি মাছের একটা সুন্দর কালার আসে। এখানে মনে হয়েছিল একটু তেল কম হয়েছে, তো আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছি। তারপরে আমি একটা আলু ছোট সাইজের এমন করে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, এর ভিতরে দিয়ে ভেজে নিব। আলু দিলে সাজনা পাতার ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। আর সাজনা পাতাটা অনেকটা শক্ত হয়, সেক্ষেত্রে যদি আলু দেওয়া যায় সে তখন কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। তারপরে আমি দুইটার মতো কাঁচা পেঁয়াজ ইউজ করব। আর কাঁচা পেঁয়াজটা কিন্তু আমি ততটা ভাজবো না, এই জাস্ট 10 থেকে 20 সেকেন্ডের মতো ভেজে নিব। তো আমার ভাজা হওয়ার পরে সবগুলো উঠাই নিয়েছি। ওই একই প্যানে আমি যে আগে থেকে ধুয়ে রাখছিলাম সাজনা পাতা, একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে সিদ্ধ করা শেষ। এখন আমি এগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে নেব। অনেকে এটাকে পাটায় বেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো আমার পাটায় বাটতে ভালো লাগে না, এই জন্য আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। তো সবগুলো ব্লেন্ডার জারে নেওয়ার পরে আমি এখানে একটু স্বাদ মতো লবণ দিব আর দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমার এখানে কিন্তু ব্লেন্ড করা শেষ। এই যে আমার ভর্তাটা একেবারেই রেডি। একবার হলেও এই ভর্তাটা কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখবেন গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। যাকেই খাওয়াবেন না কেন এই ভর্তাটা, সেই কিন্তু আপনার এই ভর্তাটার প্রেমে পড়ে যাবে এবং বারবার আপনার কাছে খেতে চাইবে।